বন্ধুরা, ঘোড়ার পিঠে ছুটে চলা নাইট, ঝলসে ওঠা তলোয়ার, গায়ে লাল ক্রুশ আঁকা পোশাক, ধর্মের নামে যুদ্ধ, বিশ্বাসের নামে মৃত্যু। আজ এমনই একটি ইতিহাস জানতে চলেছেন। শুনতে কিছুটা অবাক লাগলেও কিন্তু মুসলমানদের ভিতর বিভাজনের কারণে খ্রিস্টানরা মুসলমানদেরকে জবাই করে রক্তসাগর বানায়। এই ইতিহাসটা সম্পূর্ণ জানুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তথ্যবহুল একটি ইতিহাস। ইউরোপীয় ইতিহাসে ক্রুসেডকে বলা হয় পবিত্র যুদ্ধ। কিন্তু মুসলিম বিশ্ব কিভাবে দেখেছিল এই রক্তাক্ত অধ্যায়কে? চলো আজ আমরা ইতিহাসকে দেখব সেই চোখ দিয়ে, যা শুধু বিজয়গাথা নয়, বরং বিভক্তির শোকগাথাও। সময়টা 1100 শতকের শেষ দিক। মুসলিম দুনিয়ায় তখন চলছে ভীষণ রকমের ভাঙন। একদিকে সুন্নি সেলজুক তুর্কি সাম্রাজ্য, যাদের শাসন চলছিল ইরান থেকে আনাতোলিয়া, আজকের তুরস্ক পর্যন্ত। অন্যদিকে শিয়া ফাতেমীয় খিলাফত, যাদের রাজধানী ছিল মিশরে। এই দুই শক্তির মধ্যে চলছিল চরম শত্রুতা, আর তার মাঝেই ঘটে একের পর এক মুসলিম শাসকের মৃত্যু 1092 থেকে 1094 সালের মধ্যে। ফলে মুসলিম জগৎ ভেঙে পড়ে ভেতর থেকেই। কেউ কারোর উপর ভরসা করতে পারছিল না, কেউই প্রস্তুত ছিল না বাইরের হুমকি সামাল দেওয়ার জন্য। ঠিক তখনই ইউরোপে জমে উঠছিল এক ভয়ানক ঝড়। 1095 সাল, ফ্রান্সের ক্লারমন্ট শহর। পোপ দ্বিতীয় আরবান দাঁড়িয়ে ঘোষণা করলেন, জেরুজালেম এখন মুসলিমদের হাতে বন্দী, তাকে মুক্ত করো, তোমার সব পাপ ক্ষমা করে দেবে ঈশ্বর। এই আহ্বান মুহূর্তেই দাবানলের মতো ছড়িয়ে পড়ে ইউরোপ জুড়ে। সাধারণ কৃষক থেকে শুরু করে সাহসী নাইট, ধনী থেকে গরিব, সবাই রওনা হয় পবিত্র যুদ্ধের নামে। গায়ে লাল ক্রুশ আঁকা কাপড়, মনে ঈশ্বরের আশীর্বাদ আর হাতে রক্ত ঝরানোর অনুমতি। প্রথমে যায় একদল নিরস্ত্র সাধারণ মানুষ। তারা বসফরাস পার হয়ে ঢোকে আনাতোলিয়ায়, কিন্তু সেলজুক সুলতান কিলিজ আরসেলানের বাহিনী সহজেই তাদের পরাজিত করে দেয়। এই ব্যর্থ অভিযান ছিল কেবল ট্রেলার মাত্র। আসল গল্প শুরু হয় 1097 সালে। 75,000 প্রশিক্ষিত সৈন্য নিয়ে ইউরোপ থেকে রওনা হয় প্রথম ক্রুসেডার বাহিনী। তাদের লক্ষ্য জেরুজালেম। একটার পর একটা শহর দখল করে তারা এগিয়ে যায়। মুসলিমরা তখনও বুঝে উঠতে পারেনি এই বাহিনী কতটা ভয়ঙ্কর হতে যাচ্ছে। জেরুজালেমের দরজায় এসে যখন তারা দাঁড়ায়, শহর রক্ষার জন্য ছিল মাত্র 1000 পদাতিক আর 400 অশ্বারোহী। গভর্নর ইস্তিখার আদৌলা সাহায্যের আহ্বান জানান, কিন্তু আশেপাশের মুসলিম শাসকরা কেউ সাড়া দেয় না। 15ই জুলাই 1099 সাল, দীর্ঘ অবরোধ শেষে ক্রুসেডাররা শহরের প্রাচীর ভেঙে জেরুজালেমে প্রবেশ করে। তারপর শুরু হয় ইতিহাসের সবচেয়ে বর্বর হত্যাযজ্ঞগুলোর একটি।
আল আকসা মসজিদে আশ্রয় নেয়া হাজার হাজার মানুষকে একসাথে হত্যা করা হয়। ইহুদিদের প্রার্থনালয়ে আটকে রেখে পুড়িয়ে মারা হয় জীবন্ত। জেরুজালেমের রাস্তা রক্তে ভেসে গিয়েছিল। ক্রুসেডারদের তলোয়ার যেন ঈশ্বর নয়, বরং প্রতিহিংসার প্রতীক হয়ে উঠেছিল। এই হার শুধু একটি শহরের পতন ছিল না, এ ছিল গোটা মুসলিম দুনিয়ার আত্মার ওপর এক গভীর আঘাত। এরপর ক্রুসেডাররা প্রতিষ্ঠা করে জেরুজালেম রাজ্য। প্রথম শাসক হন গডফ্রে অফ বুলোইন। এই ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, মুসলিমদের নিজেদের মধ্যেকার বিভাজনই তাদের সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়িয়েছে। এই ছিল প্রথম ক্রুসেডের গল্প। শেষ হয়ে গেল এক অধ্যায়, কিন্তু শুরু হল এক দীর্ঘ রক্তাক্ত ইতিহাসের। একটি যুদ্ধ যা কেবল দুই ধর্ম নয়, দুই সভ্যতাকেও চিরদিনের জন্য বদলে দিয়েছিল। এই ইতিহাস আমাদের শেখায়, ভেদ নয়, ঐক্যই সত্যিকারের শক্তি। তুমি যদি ইতিহাসকে জানতে চাও, বুঝতে চাও, তাহলে আমাদের সঙ্গে থেকো। এই রকম আরও গভীর ও অনন্য ইতিহাসভিত্তিক কন্টেন্ট পেতে চাইলে সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করে দিও, যেন কোনো গল্প মিস না করো। ইতিহাস জানো। ধন্যবাদ।